নমস্কার স্যার ওয়েলকাম যে আগে তো আমি এসেছিলাম আপনি আপনার সফটওয়্যার কো প্রমোশনের ব্যাপারে বলেছেন তারপরে বাকি যে আপনার যা কাজের প্রসেস আছে সেই প্রসেসটা আপনি বলেছেন সবাই জানতে চাইছে যে আপনার এই যে সফটওয়্যার কোডের যে কাজটা সেটা করে সবাই আর্নিংটা করবে কি আমরা এখানে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি যে মাস্টার সফটওয়্যারটা আমরা প্রভেট করি সেই মাস্টার সফটওয়্যারটাকে বেসড করে সবার কাজটা করতে পারি এখানে একটা এই সফটওয়্যারের একটা অ্যালোভেরিজাম রয়েছে এই অ্যালোবেরিজামটাকে আমাদের শরীরকে ফলো করতে হবে আর এই অ্যালোবেরিজামটাকে বেস করে আমরা সবাইকে ম্যানুয়ালি সফটওয়্যার কোড প্রমোশন ঠিকভাবে সবাই করতে পারি স্মার্ট ফোনের মাধ্যমে সেটা আমরা সত্যি শেখাই এইবার আমাদের সফটওয়্যার কোড প্রমোশনের খুবই খারাপ পদ্ধতি আছে তার মধ্যে কিছু কিছু পদ্ধতি আছে যেটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া रिलेटेड যেমন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ ইনস্টাগ্রাম টেলিগ্রাম WhatsApp অ্যাকাউন্ট ইত্যাদি ইত্যাদি এক টোটাল ধর মানে আমাদের প্রত্যেক পার্সন আমাদের নাম ধরে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট মিটিং করি আমরা মানে আমাদের ফেসবুক পেজ করি করি আমরা ইউটিউব চ্যানেল করি করি আমরা চাই সবাই এইখান থেকে ইনগালব কিন্তু এইটাটা কি পড়ে কারণ দেখা যায় যে

আমরা শুধু কুড়ি বছরের নিচে কাউকে অ্যালাউ করি না কুড়ি বছরের উপরে যে কোনো মানুষ বয়সের মানুষ যদি উনি শিখতে আগ্রহী হন কাজটা করতে আগ্রহী হন উনি অ্যাপ্লাই করতে পারেন এইভাবেই আর কি আর্নিংটা হয়ে থাকে আর আর্নিংটা যে ক্রেডিট হয় সেটা আমাদের সফটওয়্যারে যে সফটওয়্যারটা সে পাবে সেখানে সে যে অ্যাকাউন্টে পেমেন্ট নিতে চাইছে সেটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হলেও হবে সেই অ্যাকাউন্টে প্রত্যেক মাসের দশ তারিখে পিসিএস সিস্টেমের মাধ্যমে ওটা অটোমেটিক্যালি ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ক্রেডিট হয়ে যাবে

কনসেপ্ট দিতে হবে যে হ্যাঁ তার কতটা আগ্রহ আছে উৎসাহ আছে কাজটা করবার শেষ হয় সেগুলো চেক করবো সেটা আমাদের নিজস্ব পদ্ধতি আছে আমরা তোকে ফোনও করি না কারো ফোন কল করার দরকার পড়বে না পুরো প্রসেসটা হয় সেটা তারা সেই সিলেকশন প্রসেস থেকে সিলেক্টেড করে অবশ্যই তারা সুযোগ আমরা আমাদের চেষ্টা করি সব জায়গায় চান্স পায় কিন্তু চান্স দেওয়াটা বা রিজেক্ট করা টাইপটাই আমাদের হাতে থাকে না একটা প্রসেস আছে সেই প্রসেসটা মেনে করতে একটা কোডিং প্রসেস আছে সেই কোডিং প্রসেসটা তাদেরকে ফলো করতে হবে স্যার বলছি একটা যে আপনার এই যারা ভিওরা মানে আপনার এই ভিডিওটা দেখে যারা অ্যাপ্লাই করতে তো তাদের মনে একটা প্রশ্ন থাকে যে টাকা পয়সার বিষয়ে কেমন কি লাগে কারণ এখন তো বিনা পয়সায় তো কিছু হয় না স্যার তো সবাই ছোট্ট বিশ্বাস করতে চায় না যে ঘরে বসে একটা কাজ এরকম বিনা পয়সায় তো সেই ক্ষেত্রে টাকা পয়সার কিছু লাগবে দুটো অপশন থাকে একটা উইথ ইনভেস্টমেন্টের অপশন থাকে যেখানে এগারোশো নিরানব্বই টাকা দিতে হয় সে সফটওয়্যারটা দেওয়া হয় সফটওয়্যারটা অ্যাক্টিভেশনের জন্য আর দ্বিতীয় একটা অপশন থাকে যেখানে কোনো পয়সাই লাগে না সেখানে আমরা বই ইনস্ট্যান্ট তুমি ইনকাম করতে শুরু করো এগারোশো নিরানব্বই দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করো সেখান থেকে তুমি সাথে সাথে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করো সাত দিনের মধ্যেও চালিয়ে তুমি ইনকামটা করা যেতে পার আর আমরা একটা এডুকেশনাল ফিজ আমরা দিই সেটা হচ্ছে যখন সে দশ হাজার টাকা ইনকাম করবে তখন সেই ইনকামের উপর থেকে ফাইভ পার্সেন্ট থেকে ফিজ দিতে হবে আ যখন 50000 টাকা প্লাস ইনকাম করতে প্রপোজীয় ইন্টারনেটে বলতে গেলে একটা ইনপুট এর আগে সবাই চাইলে সম্পূর্ণ জিরো করতে পারি মানে যা আছে সে দিয়েও করতে পারে না এর অপশন এর মধ্যে যখন ইনকাম মতে তাহলে সেটা

যারা ডিজিটালি বোঝে না তারা ফ্রড আছে ডিজিটাল এমন একটা প্রসেস যেখানে লক্ষ লক্ষ কোটি টাকার ট্রানজাকশন হয়ে যাচ্ছে ডিজিটাল যেখানে সমস্ত সিস্টেমটা শুধু ইন্ডিয়া না এই যে ব্যাঙ্কিং যে ট্রানজাকশন হয়েছে পুরো টাকা কয়েক লক্ষ লক্ষ কোটি টাকা ট্রানজাকশন হচ্ছে ডিজিটাল এটা কোনো ফ্রড দিয়ে ইন্ডোরেন্স থাকে মানুষের সেটা থেকে ওই ইন্ডোরেন্স ইউস করে কিছু মানুষ ফ্রড করেছে আলাদা ডিজিটাল প্রসেস সেটা গুগল থেকে সফটওয়্যার করছে গুগল থেকে কাজ করছে গুগল থেকে লগ ইন করে কাজ করবে এবং আমার মনে হয় কোনো অনলাইন প্রসেস তখন মানে আমরা মোবাইল কোনো দেয় প্রটে ফ্রট প্রশ্ন ঠিক আছে ধন্যবাদ করে